আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাইয়ের অনুরোধে আজকের ভিডিওটি পোস্ট করা হচ্ছে। যদিও এই ভিডিওটি বহুদিন পূর্বে একবার চ্যানেলে দেওয়া হয়েছিল, কোনো কারণবশত ইউটিউব Bangla Amaliyat Abhijaan চ্যানেল থেকে বাহান্ন প্লাসের মতো ভিডিও হঠাৎ উধাও হয়ে যায়। আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম তার সম্পর্কে। আজ অর্থাৎ সূরা ইয়াসিনের এক বিশেষ পদ্ধতিতে পানি পড়ার বিষয় নিয়ে, তো তার মধ্যে এই ভিডিওটি ছিল, যে ভিডিওটি আজ পোস্ট হতে চলেছে। যাই হোক, এইবার আজকের ভিডিওর আলোচনায় আসা যাক। এই তদবির বা আমলটি যে কোনো দিন থেকে শুরু করা যাবে। যে কোনো দিনের ফজর, এশা এবং পরবর্তী দিনের ফজর, এই তিন সময়ে করতে হবে। আমলের প্রথম দিন প্রথমে ফজরের সালাতের পর পাক সাফ পাক পবিত্র অজুরত অবস্থায় একখানি বড় আকৃতির কোনো বোতল কিংবা জগ নিয়ে তাতে পবিত্র পানি নিতে হবে। যদিও তদবিরটি করার পূর্বে এগুলি সংগ্রহ করে নেওয়া। অতঃপর পবিত্র এক কক্ষে নির্জনতার সহিত গোপনীয়তার সহিত আমল করা। প্রথমে বেশ কয়েকবার ইস্তিগফার পাঠ করা, এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করা। এগুলি পাঠ হওয়ার পর মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বিদ্যমান পাঁচ রুকু তিরাশি আয়াত বিশিষ্ট একটি সূরা অর্থাৎ সূরা ইয়াসিন, এটি পাঠ করা। তবে এখানে সূরা ইয়াসিন পাঠ করার একটু ভিন্নতা রয়েছে। এখানে আরও একটি কথা, সমগ্র সূরা ইয়াসিনটিতে সাতটি মুবিন রয়েছে, সাতটি মুবিন বিদ্যমান। সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতে, সতেরো নম্বর আয়াতে, চব্বিশ নম্বর আয়াতে, সাতচল্লিশ নম্বর আয়াতে, ষাট নম্বর আয়াতে, ঊনসত্তর নম্বর আয়াতে এবং সর্বশেষ সাতাত্তর নম্বর আয়াতে, এই সাতটি স্থানে সাতটি মুবিন বিদ্যমান। যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এইভাবে পাঠ করতে করতে যখন বারো নম্বর আয়াতে পৌঁছাবেন, ফি ইমামিম মুবিন, এই বারো নম্বর আয়াতে মুবিন বিদ্যমান, এখানেই থেমে যাওয়া। অর্থাৎ বারো নম্বর আয়াত পাঠ শেষ করেই সূরা ইয়াসিনটির পাঠ বন্ধ রাখা। অতঃপর এগারো বার সূরা ফালাক, এগারো বার সূরা নাস পাঠ করা। এই দুটি সূরা সম্পূর্ণ পাঠ করার পর পুনরায় সূরা ইয়াসিনটির পাঠ আরম্ভ করা। তখন সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত থেকে পাঠ করা, যেহেতু পূর্বে বারো নম্বর পর্যন্ত আয়াত পাঠ করা হয়েছে। এইভাবে তেরো নম্বর আয়াত থেকে পাঠ করতে করতে যখন সতেরো নম্বর আয়াতে পৌঁছাবেন, এখানে আবার মুবিন রয়েছে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, এই আয়াত পাঠ শেষ করে পুনরায় এগারো বার সূরা ফালাক, এগারো বার সূরা নাস পাঠ করা। অতঃপর পুনরায় সূরা ইয়াসিনটিকে পাঠ করা। তখন সূরা ইয়াসিনের আঠেরো নম্বর আয়াত থেকে পাঠ আরম্ভ করা। এইভাবে পাঠ করতে করতে যখন চব্বিশ নম্বর আয়াতে পৌঁছাবেন, এখানেও মুবিন বিদ্যমান। এই চব্বিশ নম্বর আয়াত পাঠ শেষ করে পুনরায় এগারো বার সূরা ফালাক, এগারো বার সূরা নাস পাঠ করা। এইভাবে সমগ্র সূরা ইয়াসিনের যতগুলি মুবিনে পৌঁছাবেন তদবিরকারী ব্যক্তি, তখন মুবিনের যেখানে যেখানে আয়াতগুলি রয়েছে সেখানে মুবিনের আয়াত পাঠ শেষ করে এগারো বার সূরা ফালাক এবং এগারো বার সূরা নাস পাঠ করে নেওয়া। এরকম মোতাবেক সমগ্র সূরা ইয়াসিনটিকে পাঠ করা। অতঃপর ওই বোতলের পবিত্র পানিতে একটি দম করা বা ফু দেওয়া। দম হয়ে গেলে বোতলের ঢাকনাটি ভালোভাবে লাগিয়ে কোনো পবিত্র স্থানে রেখে দেওয়া। ঠিক একই পদ্ধতি ও নিয়ম মাফিক ওই দিনেরই এশার সালাতের পর এই তদবির করা। তদবির সম্পূর্ণ হলে ওই বোতল বা জগের ছিপি বা ঢাকনা খুলে পবিত্র পানিতে একটি দম করে ছিপি বন্ধ করে পবিত্র স্থানে সেটিকে রেখে দেওয়া। পরের দিন পুনরায় ফজরের সালাতের পর একই পদ্ধতি ও নিয়ম মাফিক তদবিরটি করতে হবে। এইভাবে তিনবার, অর্থাৎ দুই দিন ফজরের পর এবং একদিন এশার পর আপনাদের সুবিধার্থে এইভাবে তদবিরটি করতে হবে। অতঃপর ওই পানি পড়া যে সমস্ত কর্মে ব্যবহৃত হয় তাতে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।